দাদা, বলছি ভোটার I কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিংক করবো কীভাবে?
ভোটার I কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবে, তাই তো?
হ্যাঁ।
ভোটার I কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে আপনারা ভোটার I কার্ডের পিভিসি কার্ডও ডাউনলোড করতে পারবেন। ভোটার I কার্ডের সাথে কীভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, চলো মোবাইলের মাধ্যমেই দেখিয়ে দিই তাহলে। প্রথমে আপনারা গুগল ক্রোমে আসবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এমন একটা ইন্টারফেস সামনে আসবে। তারপরে যে থ্রি ডট আছে না, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে এটা ডেস্কটপ সাইট করে নেবেন। তারপরে এখানে লিখবেন ভোটার কার্ড, এখানে ক্লিক করবেন। তারপরে এমন একটা ইন্টারফেস সামনে আসবে, আপনারা ক্লিক করবেন এই ওয়েবসাইটটায় ecinet.eci.gov.in, এখানে ক্লিক করবেন। তারপরে এমন একটা ইন্টারফেস সামনে আসবে। তারপরে আপনারা ক্লিক করবেন এই ভোটার সার্ভিস যেটা, এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস সামনে চলে আসবে। তারপরে দেখুন এখানে লেখা আছে লগ ইন, এটা লগ ইন করবেন। এখানে আপনার যেটা মোবাইল নাম্বার সেটা বসিয়ে দেবেন, রেজিস্টার যদি করা থাকে। আর যদি ডাইরেক্ট রেজিস্টার এখানে থাকবে না, তখন সাইন আপে গিয়ে মোবাইল নাম্বার এবং নাম বসালেই রেজিস্টার হয়ে যাবে। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখে দেবেন। এই মোবাইল নাম্বার বসানো হয়ে গেল। তারপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা সেম টু সেম এখানে বসাবেন। তারপরে রিকোয়েস্ট ওটিপি এখানে ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। তারপরে ওটিপি বসানো হয়ে গেল। তারপরে ভেরিফাই অ্যান্ড লগ ইন এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস সামনে চলে আসবে। তারপরে একটু দেখুন নিচের দিকে কারেকশন অফ এন্ট্রিজ, এখানে ক্লিক করবেন। ফর্ম নম্বর 8 এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনার যে ভোটার I কার্ডের নাম্বার, যদি এখানে সেলফ যদি ভোটার I card আগের থেকে রেজিস্টার করা থাকে আপনার আই কার্ডের নাম্বার নিয়ে যাবে। তারপরে যদি না থাকে ভোটার I কার্ডের নাম্বার, এখানে আধার ইলেক্টর, এখানে নিজের আই কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে আই কার্ডের ভোটার I কার্ডের EPIC নাম্বারটা বসানো হয়ে গেল। তারপরে এখানে সাবমিট এখানে ক্লিক করবেন। তারপরে এমন একটা ইন্টারফেস সামনে চলে আসবে। তারপরে একটু নিচের দিকে দেখবেন ওকে লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এই দেখুন অপশান টোটাল সব দেওয়া আছে। আপনারা যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, সেকেন্ড অপশানটা ক্লিক করবেন। তারপরে আবার ওকে করতে হবে। এই যে ওকে চিহ্ন আছে, এখানে ওকেতে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস সামনে চলে আসবে। তারপরে প্রথম থেকেই নেক্সট করবেন। প্রথমটা নেক্সট করলেন, এটাও নেক্সট করলেন। তারপরে আপনি যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, সেহেতু মোবাইল নাম্বারে ক্লিক করবেন। এই যে মোবাইল নাম্বার, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার যে মোবাইল নাম্বারটা সেটা বসাবেন, আপনার মোবাইলটার নাম্বারটা আপনারা বসাবেন। তারপরে নেক্সট। তারপরে আপনাদের যে প্লেস আছে, গ্রামের নাম, সেটা বসিয়ে দেবেন।
আমি যেহেতু দেখাচ্ছি সেহেতু একটা যে কোনো একটা বসিয়ে দিলাম। তারপরে আবার নেক্সট করবেন। তারপরে এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা ফিল আপ করবেন। এই ক্যাপচাটা সেম টু সেম বসিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট এখানে ক্লিক করবেন। তারপরে সেন্ড ওটিপি করবেন। তারপর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিট করবেন। তারপরে আর একটা পেজ খুলবে, সেখানে আপনার আধার নাম্বার বসাতে হবে। আধার নাম্বারটা বসিয়ে আবার সেন্ড ওটিপি ক্লিক করবেন। আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা সেই মোবাইলে একটা ওটিপি যাবে। তারপরে সেটা সাবমিট করে দিলেই 1 মিনিটের ভিতরেই আপনার ভোটার I কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে।
গো।
তাহলে বুঝতে পারলে তো ভোটার কার্ডের সাথে কীভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে সকলের কাছে ভিডিওটা শেয়ার করে দেবে এবং চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবে।